নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পরেও ইন্ডিয়া জোটকে জারি রাখা দরকার, ইন্ডিয়া জোটকে একদম ওয়াচ ডগের ভূমিকা পালন করা দরকার, গণতন্ত্রের প্রহরীর ভূমিকা পালন করা দরকার। যদি কোনো কারণে মানে 4 তারিখের রেজাল্ট ইন্ডিয়া জোটের ভালো হয়ে যায়, তাহলে পূর্ণ ক্রেডিটটা উনি আবার নিয়ে নেবেন। উনি বলবেন যে আমার জন্যই হলো, ইন্ডিয়া জোট আমি করেছিলাম। ফলে এটা হলো আমার সুবিধে মতন আমি আমার বক্তব্য, আমার রাজনৈতিক অবস্থান রাখবো। বাইরের থেকে সমর্থন করার কথা আলাদা করে আপনি বলছেন কেন? কি বার্তা দিতে চাইছেন? তাহলে কি আপনি ইন্ডিয়া জোটেও আছেন আবার এনডিএ জোটেও আছেন, এই বার্তাটাই দিতে চাইছিলেন?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কাল প্রকাশ্য জনসভায় ফের মুখ্যমন্ত্রী একবার বলেছেন 1 তারিখ ইন্ডিয়া জোটের বৈঠকে তিনি যাবেন না, ইন্ডিয়া জোট তৃণমূলকে ছাড়া অথচ হবেই না। এই যে ডুয়েল স্ট্যান্ডার্ড, মানে অবস্থানগত ভিন্ন ধর্মী একটা বৈশিষ্ট্য মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় রাখছেন, কিভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী এই মুহূর্তে আমার সঙ্গে আছেন। স্যার, এই যে মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভা ইন্ডিয়া জোট নিয়ে বারংবার এক এক রকম স্ট্যান্ড উনি জনসমক্ষে রাখছেন, পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
না দেখো, ভারতবর্ষের রাজনীতিতে বিরোধী শক্তির গুরুত্ব বিরাট। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিরোধী শক্তির কে ছুরি মারছেন কেন, সেটাও আমার কাছে খুব বিস্ময়। ধরো কে জিতলো কে হারলো, তার থেকেও বড় কথা যদি ধরেই নি যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবে, তারপরেও কিন্তু ভারতবর্ষে একটা শক্তিশালী বিরোধী পক্ষ দরকার সংসদীয় ব্যবস্থাটাকে চালু রাখবার জন্য। যে ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছে, নির্বাচন এবং নির্বাচনের পরবর্তী সময়ে চালু থাকুক, এটা আমরা কিন্তু চাইব। কারণ দেশের গণতন্ত্র কখনোই শক্তিশালী হতে পারে না যদি একটি শক্তিশালী বিরোধী দল বা বিরোধী জোট না থাকে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় 1 তারিখে যাবেন না সেটা প্রকাশ্য জনসভায় বলছেন কেন? এর আগেও তিনি যাননি। যখন অরবিন্দ কেজরিওয়ালের মুক্তির পরে রামলীলা ময়দানে যে জনসভা হয়েছিল, সেখানে অনেক বিরোধী দলের প্রথম সারির নেতারা গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যায়নি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যায়নি। তার মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক বিতর্কিত মন্তব্য বিজেপি হাতিয়ার করেছে এবং এই নির্বাচনে ভিন্ন রাজ্যে, মানে অন্য রাজ্যগুলোতে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করে তারা তাদের ভোট ব্যাংককে নিশ্চিত করেছে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে যে কংগ্রেস 40টার বেশি আসন পাবে না, তখন সেইটা ভিডিও ভাইরাল করেছে বিজেপির IT cell. প্রধানমন্ত্রী স্বয়ং লোকসভায় দাঁড়িয়ে বলেছেন যে এই ইন্ডিয়া জোটের প্রধান শরিক মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ জোটের শরিকরা পর্যন্ত বলছে যে 40টার বেশি আসন পাবেন, আমি 50টা আসন দিতে রাজি আছি। তাহলে এইরকম কটাক্ষ শুনতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন আগ বাড়িয়ে কংগ্রেস 40টা আসন পাবে না বলেছিলেন, এবং তারপরে হঠাৎ করে আবার তিনি জনসভায় দাঁড়িয়ে কিছুদিন আগে বললেন যে আমি বাইরের থেকে সমর্থন করব। বাইরের থেকে সমর্থন করার কথা আলাদা করে আপনি বলছেন কেন? কি বার্তা দিতে চাইছেন? তাহলে কি আপনি ইন্ডিয়া জোটেও আছেন আবার এনডিএ জোটেও আছেন, এই বার্তাটাই দিতে চাইছিলেন? পরে আবার তার সংশোধন করেছেন মুসলিম ভোটের দিকে তাকিয়ে কিনা জানি না, কিন্তু আবার নতুন করে আপনি একটা বিতর্ক তৈরি করছেন, বা বিতর্ক কিনা বা কৌশল কিনা সেটাও বলা মুশকিল, যে আপনি ইন্ডিয়া জোটে মানে যে মিটিং ডেকেছে সেই মিটিংয়ে আপনি গড় হাজির থাকবেন। প্রশ্নটা হচ্ছে গড় মানে 1 তারিখ কেন ডেকেছে সেটা ইম্পর্টেন্ট, সেটা দর্শকদের জন্য বোঝা উচিত। 2 তারিখে অরবিন্দ কেজরিওয়ালকে মানে আদালতের রায় অনুসারে, সুপ্রিম কোর্টের রায় অনুসারে তাকে মানে আত্মসমর্পণ করতে হবে আবার। অর্থাৎ 2 তারিখে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে হবে। উনি জেল থেকে একটা ইন্টারিম বেলে রয়েছেন, অন্তর্বর্তীকালীন জামিন ব্যবস্থায় প্রচারের সুযোগ করে দেওয়ার জন্য তাকে কোর্ট মুক্ত করেছিল এবং বলা হয়েছিল 1 তারিখে ভোট হয়ে যাওয়ার পরে 2 তারিখে আপনাকে এসে জেলে আবার ভেতরে ঢুকতে হবে। ফলে 2 তারিখের মানে করার কোনো সুযোগ নেই, 3 তারিখে করার সুযোগ নেই, কারণ আম আদমি পার্টি ইন্ডিয়া জোটের অন্যতম শরিক। ফলে তার নেতার জন্য আপনার চোখের জল পড়ে, সেই নেতা জেলে মানে জেল আবার যেতে হবে তাকে। ফলে এরকম অবস্থায় 1 তারিখই তার হলো মিটিং করার মানে উপযুক্ত সময়, সেই কারণেই 1 তারিখে তারা মিটিং ডেকেছেন। আপনি নানা অজুহাত দেখাচ্ছেন এখন, সেই অজুহাত দেখিয়ে মানে 1 তারিখে আপনি কি নির্বাচন কমিশন তো নন, আপনি নির্বাচন নিয়ন্ত্রণ করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার জেনারেল সেক্রেটারি, অধিকাংশ নেতারা সেদিন ফ্রি থাকবে, কারণ সব জায়গায় ভোট হয়ে গেছে। মানে আপনি 2 ঘন্টা বা 4 ঘন্টার জন্য চার্টার প্লেনে যেতে পারতেন। আপনি প্রকাশ্য জনসভায় যখন বলছেন আমি এই বৈঠকে যাব না, কি বার্তা যাচ্ছে? তাহলে ইন্ডিয়া জোটে আপনি আছেন কি আছেন না, এই নিয়ে প্রশ্ন উঠছে। এবং এখান থেকে যে প্রশ্নটা বারবার উঠছে, আপনি ইন্ডিয়া জোটে থাকছেন অথচ মানে ধরি মাছ না ছুট পানির মতন একটা রাজনৈতিক অবস্থান তৈরি করছেন। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পরেও ইন্ডিয়া জোটকে জারি রাখা দরকার, ইন্ডিয়া জোটকে একদম ওয়াচ ডগের ভূমিকা পালন করা দরকার, গণতন্ত্রের প্রহরীর ভূমিকা পালন করা দরকার। নরেন্দ্র মোদী সবকিছু ভালো হচ্ছে ভাবার কারণ নেই। নরেন্দ্র মোদী সরকারের বা বিজেপি সরকারের অনেক কাজকর্মের তীব্র থেকে তীব্র সমালোচনা করা দরকার, প্রতিরোধ গড়ে তোলা দরকার, ক্ষোভ বিক্ষোভ দেখানো দরকার। এই জোটটার প্রাসঙ্গিকতা তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরেও থাকবে। আর আপনি ইন্ডিয়া জোট নিয়ে যে ভাবনা বলছে, এবার বলছেন আপনি, কয়েকদিন আগে আপনি বললেন যে 300-র উপরে আসন ইন্ডিয়া জোট পাবে, আবার কালকে আপনি বলছেন মোদি ক্ষমতায় আসবে কিনা জানি না। মানে মোদি আসবে কি আসবে না এই নিয়েও যদি আপনার সংশয় থাকে, আপনি রাজনীতিবিদ, এই সংশয় রাজনীতি বিশ্লেষকদের থাকতে পারে, কিন্তু রাজনীতিবিদরা একটা পূর্ণ আস্থার উপর ভিত্তি করে নির্বাচনী প্রচার চালাবেন, এটি স্বাভাবিক। আপনি যখন এই সংশয়টা প্রকাশ করছেন, তার মধ্য দিয়ে যে বার্তাটা যাচ্ছে সেই বার্তাটা কিন্তু মানুষকে বিভ্রান্ত করছে, বিরোধী শিবিরকে আঘাত করছে। এবং আবার নতুন করে আপনি যে বিতর্কটা তৈরি করলেন যে 1 তারিখে আপনি দিল্লিতে যেতে পারবেন না, তাহলে আপনার ক্রেডিবিলিটি নিয়ে কিন্তু প্রশ্ন আসছে যে আদতেও আপনি ইন্ডিয়া জোটে কতটুকু আছেন।
এটা কি কোথাও কি একটা সেটিং তত্ত্ব রাজনৈতিক মহলে এস্টাবলিশ করার একটা, অনেকে বলছেন সেটিং তত্ত্ব, বিজেপির সঙ্গে যেন রাস্তা খোলা রাখার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থান স্পষ্ট করছেন না।
তবে সেটিং কিনা আমি বলতে পারবো না, মানে প্রথমত মানে মমতা বন্দ্যোপাধ্যায় হলো যখন যেমন তখন তেমন। যদি কোনো কারণে মানে 4 তারিখের রেজাল্ট ইন্ডিয়া জোটের ভালো হয়ে যায়, তাহলে পূর্ণ ক্রেডিটটা উনি আবার নিয়ে নেবেন। উনি বলবেন যে আমার জন্যই হলো, ইন্ডিয়া জোট আমিই করেছিলাম, ইন্ডিয়া জোটের সাফল্য আমার জন্যই হলো। ফলে এটা হলো পলিটিক্স অফ কনভিনিয়েন্স, আমার সুবিধে মতন আমি আমার বক্তব্য, আমার রাজনৈতিক অবস্থান রাখবো। ফলে এটা মানে সেট, মানে কোনটা সেটিং কোনটা নন সেটিং এটা বলা খুব কঠিন, কিন্তু এতটুকু পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মানে অস্বস্তির মধ্যে আছেন। তার দলের সব মানে একের পর এক নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সিডি মানে ইডি সিবিআই তদন্ত চলছে। ফলে এইরকম একটা অবস্থায় কেন্দ্রীয় সরকারের সাথে মানে যদি নরেন্দ্র মোদী ক্ষমতায় না আসে, তিনি আঁচ পান, তাহলে ইন্ডিয়া জোটের সাথে তিনি দূরত্ব বাড়াবেন, এটাই তার স্বাভাবিক। মানে উনার যে রাজনৈতিক অবস্থান, যেটা আমরা বছরকে বছর বিশ্লেষণ করেছি, তাতে উনি যখনই একটা মানে আনকমফোর্ট জোনে থাকবেন, সেখানে থেকে উনি দূরত্ব বাড়াতে থাকবেন। যদি দেখা যায় ইন্ডিয়া জোট জয়ী হয়ে গেছে, তাহলে তিনি সবার প্রথমে থাকবেন এবং থেকে বলবেন ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম, এই মানে পুরো ক্রেডিট নেবেন। আবার যদি ইন্ডিয়া জোটের পরাজয় হয়, এনডিএ জোট যদি আবার ক্ষমতায় আসেন, তাহলে তুমি দেখবে যে সুর পাল্টে দিয়েছেন, পাল্টে দিয়ে ইন্ডিয়া জোটের খুঁতগুলো বলতে শুরু করবেন, ইন্ডিয়া জোটের তো ব্যবধান বাড়াতে শুরু করবেন। মানে 4 তারিখে ভোটের ফলাফল আর 1 তারিখে উনি ইন্ডিয়া জোটে গিয়ে হাজির হবেন, এই রিস্কটা উনি নিলেন না। তার কারণ এই রিস্কটা নিলে যদি ইন্ডিয়া জোট আবার এনডিএ জোট আবার ক্ষমতায় আসে, তাহলে আবার তাকে রোশানলের সম্মুখীন হবে। তার থেকে বরঞ্চ যদি আমি লোটনে চলি, মানে ইন্ডিয়া জোটের সাথে দূরত্ব বজায় রাখি, তাহলে মানে নরেন্দ্র মোদী কিছুটা খুশি হতে পারেন, অমিত শাহ কিছুটা খুশিও হতে পারেন। তাহলে এইটা অন্তত রাজনৈতিক চালচলন থেকে এই ব্যাখ্যা বিশ্লেষণ করাই যায়। কিন্তু আমি তোমায় বলছি যে উনার রাজনীতিটাই হলো যখন যেমন তখন তেমন, এবং তাতে ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় মানে দখল করে, মানে জয়ী হয় 4 তারিখে, তাহলে উনি প্রথম সারিতে এসে বলবেন যে আমি ইন্ডিয়া জোট তৈরি করেছি। আবার মানে যদি নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে, ইন্ডিয়া জোটের ভুল ত্রুটিগুলো নিয়ে তিনি সরব হবেন এবং ইন্ডিয়া জোটের থেকে নিজের দূরত্ব তৈরি করবেন। এটা দূরত্ব তৈরিরই একটি কৌশল বলে 1 তারিখে তিনি উপস্থিত থাকছেন না। যদিও আমরা সবাই জানি 1 তারিখে এই মিটিং করতে ইন্ডিয়ার যারা পার্টনার তারা বাধ্য হয়েছেন, তার কারণ তার পরের দিন 2 তারিখেই অরবিন্দ কেজরিওয়ালকে, যে উনি জামিনে মুক্তি আছেন, তাকে আবার জেলে চলে যেতে হবে। ফলে জেল যাওয়ার আগে এটাই শেষ দিন ছিল 1 তারিখ, সেই কারণেই কিন্তু রাহুল গান্ধী এই বৈঠকটা ডেকেছেন বলে খবর। ফলে এখানে না গিয়ে কিন্তু পরিষ্কার একটা বার্তা দিলেন যে ভোটের ফলের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রিস্ক নিতে চাইছেন না, দূরত্ব বজায় রাখাটাকেই ভালো বলে মনে করছেন, তার জন্য লাভজনক বলে মনে করছেন।